ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين يتوفون منكم ويذرون أزواجا ويذرون أزواجا يتربصن بأنفسهن أربعة أشهر وعشرا فإذا بلغن أجلهن فلا جناح عليكم فيما فعلن فيما فعلن في أنفسهن بالمعروف والله بما تعملون خبير. صدق الله العظيم. আর তোমাদের মধ্যে স্ত্রীদের রেখে যারা মৃত্যুবরণ করে, সে বিধবা স্ত্রীগণ চার মাস দশ দিন অপেক্ষা করবে। ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা। অতঃপর তারা যখন তাদের মেয়াদকাল পূর্ণতায় পৌঁছাবে, তাহলে যথারীতি তারা নিজেদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে তোমাদের কোনো গুনাহ নেই। আর তোমরা যা করো সেসব বিষয়ে আল্লাহ খবর রাখেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আপনাদের মোবারকবাদ। আজকে আমরা সূরা আল বাকারার দুশো চৌত্রিশ নম্বর আয়াতে কারিমাটি তেলাওয়াত এবং তার তরজমা পেশ করলাম। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। islam নারী পুরুষ অধিকার ব্যাপারে খুবই সচেতন, এই জন্য যে নারী পুরুষ এগুলি আল্লাহরই সৃষ্টি, আর islam হলো আল্লাহ তাআলার দিন। মানুষের জীবন পরিচালনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক দেয়া জীবন ব্যবস্থা। সুতরাং সেক্ষেত্রে যারা নারী হোক আর পুরুষ হোক, তাদের অধিকার, তাদের ব্যাপারে বিধিবিধান, এগুলো islam সুনিপুণভাবে সুন্দরভাবে দিয়েছে।
এখানে আলোচ্য বিষয় হলো যে স্ত্রীরা তাদের স্বামীকে হারাবেন, অর্থাৎ স্বামী যদি মারা যান তখন স্ত্রীদের করণীয় কি, কি তাদের অধিকার, সে নিয়ে আলোচনা হচ্ছে। এরশাদ হচ্ছে ওয়াল্লাযীনা ইউতাওয়াফাউনা মিনকুম, তোমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করে অর্থাৎ পুরুষ, ইউতাওয়াফাউনা মিনকুম, যে পুরুষরা তোমাদের মধ্যে মৃত্যুবরণ করে, ওয়ায়াযারুনা আজওয়াজা, আর রেখে যায় তাদের স্ত্রীগণকে, আজওয়াজা, তাহলে তারা কি করবে? স্ত্রীরা কি করবে? ইয়াতরব ইয়াতরব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা, তাহলে স্ত্রীরা কি করবে? স্বামী মারা গেলে তারা অপেক্ষা করবে কতদিন? তাদের ব্যাপারে, নিজের ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত করার ব্যাপারে তারা অপেক্ষা করবে আরবাআতা আশহুরিন ওয়া আশরা, চার মাস দশ দিন। এটা হলো সর্বোচ্চ মেয়াদ যে যে তারা এই এর মধ্যে তারা বিবাহ বসবে না, বিবাহের প্রস্তাব নিয়ে আলোচনা করবে না, যেহেতু তারা একটা অবকাশ নিচ্ছে এবং স্বামী হারিয়েছে, সেই জন্য তারা একটা দুঃখের মধ্যে আছে, সেই জন্য এই অবস্থা যে তারা নিজেদেরকে বিরত রাখবে, তারা বিরত থাকবে নিজেদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে চার মাস দশ দিন। ফাইদা বালাগনা আজালাহুন্না, আর যখন তারা এই নির্ধারিত সময় পর্যন্ত পৌঁছাতে পৌঁছে যাবে, ফালা জুনাহা আলাইকুম, তখন তোমাদের উপরে কোনো জুনা গুনাহ নেই, ফিমা ফাআলনা ফি আনফুসিহিন্না বিল মারুফ, এই ব্যাপারে যে তারা তাদের ন্যায়ভাবে তাদের ব্যাপারে তারা সিদ্ধান্ত নিল, এই ব্যাপারে কোনো গুনাহ নেই, কোনো অপরাধও নেই।
তাহলে এখানে মুসলিম সমাজকেও অ্যাড্রেস করা হচ্ছে এবং যে স্ত্রীগণ তাদের স্বামী হারিয়েছেন, মৃত্যুবরণ করেছেন, তাদের ব্যাপারেও একই ব্যাপারে এখানে একই সময়ে তাদের ব্যাপারে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হচ্ছে। ফাইদা বালাগনা আজালাহুন্না, যখন তারা পৌঁছে গেল তাদের আজাল, মানে তাদের এই যে আজালটা দিল কতদিন, তারা চার মাস দশ দিন, চার মাস দশ দিন যখন শেষ হয়ে গেল তখন তার তাদের কোনো অপরাধ নেই যে তারা নিজের নিজেদের ব্যাপারে সিদ্ধান্ত নিল ন্যায় ন্যায্যভাবে। ন্যায় ন্যায্যভাবে মানে প্রকাশিত ঘোষণা যে তিনি বিবাহ বসবেন বা অমুক বিবাহের প্রস্তাব দিলে তারা রাজি হয়ে যান, তাতে কোনো অসুবিধা নাই, কোনো গুনাহ নাই। এই কথাই এখানে বলা হলো যে তাদের নিজেদের ব্যাপারে তারা সিদ্ধান্ত নিল যে বিবাহ বসবে, কার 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 বিবাহিতে সে যাবে, এইগুলোর এই সিদ্ধান্ত নিলে এটা কোনো অপরাধ হিসাবে বিবেচিত হবে না, এটা তার অধিকার। আর মানবাধিকার হিসাবে এটা যেহেতু স্ত্রীরাও মানুষ, পুরুষও মানুষ, স্ত্রীও মানুষ, মানবাধিকার সবারই আছে, সুতরাং তারা এই ব্যাপারে সিদ্ধান্ত নিলে কোনো অপরাধ নেই। আল্লাহ তাআলা এটা জানিয়ে দিলেন। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আর আল্লাহ তাআলা তোমরা যা আমলে আনো, যা বাস্তবায়ন, সিদ্ধান্ত বাস্তবায়ন করো, এই ব্যাপারে আল্লাহ কিন্তু খবর রাখেন। আল্লাহ তাআলা এগুলি লক্ষ্য করেন এবং তার নলেজে তা আছে। কাজেই islam যে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, নারী হোক আর পুরুষ হোক সবারই জীবন ব্যবস্থা, এই জীবন ব্যবস্থার এই সমস্ত মৌলিক বিষয়গুলো তফসিলের সাথে আলোচিত হচ্ছে। এই যে সূরা বাকারার মধ্যে পিছনেও, এরপরে এখন এবং সামনেও এইগুলো নিয়ে আলোচনা করা হবে, যাতে করে মানুষ বাড়াবাড়িতে না পড়ে, সিদ্ধান্তহীনতায় না ভুগে, এবং জীবনটা যেন উপেক্ষিত না হয়, জীবন তার লক্ষ্যে পরিচালিত হয়, এটাই হলো ইসলামের মূল বিষয়। এই নিয়ম কানুন বিধিবিধান এটা আপনার চালু করার ব্যাপারে এগুলি হলো এইভাবে। সুতরাং আমাদের উচিত যে আল্লাহ তাআলা আমাদের জীবন যেমন তিনি আমাদের বডি তৈরি করলেন এবং জীবন আমাদের দিলেন, তো এই জীবনকে স্বাভাবিক এবং সহজভাবে তার লক্ষ্যে চর্চা করতে, জীবন চর্চা করতে যে বিধি বিধান দেয়া দরকার সেগুলো অনুরূপ বিধান তিনি দিয়েছেন এবং এগুলি কমপ্লিট এবং পরিপূর্ণ রব্বানি বিধান। এটাকে উপেক্ষা করা কোনো মুসলমানের জন্য এটা উচিত না। যদি কেউ করে, নাউজুবিল্লাহ, কবিরা গুনাহ তো আছেই, সে আল্লাহকে অমান্য করলো, আল্লাহর দ্বীনকে অমান্য করলো, অতএব কিয়ামতের দিন তার বিচার বড় কঠিন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন আমরা যেন আল্লাহর দ্বীনকে, অর্থাৎ দ্বীন ইসলামকে আল্লাহর দ্বীন হিসাবে আমরা চর্চা করি এবং আমাদের জীবনে বাস্তবায়ন করি সঠিকভাবে। ইন্নাহু ওয়ালিয়ু যালিক ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.